তীব্র তাপপ্রবাহ ও কম বৃষ্টিপাতের কারণে গ্রীষ্মকাল দীর্ঘস্থায়ী হচ্ছে। ফলে তাপমাত্রা প্রতিনিয়তই বেড়ে চলছে। উত্তপ্ত তাপমাত্রায় চাঁদপুরের কৃষকরা বেছে নিয়েছে ভিন্ন পথ। বোরো ধান পেকে যাওয়ায় তারা এখন আর দিনে নয়, রাতের আঁধারে কাটছে ধান। এবছর তীব্র তাপদাহের কারণে লক্ষ্যমাত্রার চেয়ে কিছুটা ঘাটতি হতে পারে বলছে কৃষি বিভাগ। স্থানীয় কৃষকরা জানায়, শ্রমিক সংকটে ধান কেটে ঘরে আনতে পারছেন না তারা। আগে যেখানে ৫০০ থেকে ৬০০ টাকায় শ্রমিক পাওয়া যেত, এখন তীব্র গরমে ৮০০ টাকা মজুরি দিয়েও পাওয়া যাচ্ছে না শ্রমিক। তাই কৃষকরা নিজেরাই রাতের বেলা ধান কাটছেন।
রোদ্রে যে তাপ, কেমনে কাজ করি? সকালে একবার আইছিলাম তো বাইত গেছি, গালাগালি করছে, মাসে কাজ করতেছে রোদে, তুমি করতাম না, আমি পারতাম না। এ কথা কইছি, বাড়িতে রাগারাগি করছে অনেক, রাগারাগি করার পরে জিত করে রাত করে আইছি ধান কাটতে। শিয়ালের সাপের রিক্স বয় আছে, আর হাত কাটার রিক্স আছে, এই রিক্স নিয়ে অনেক রাত করে ধান কাটতেছি।
সকালবেলা রোদের যে তাপ, রোদের ঠেলায় ঘর থেকে বাড়িতে পারি না, এই জন্য আমি রাতে ধান কাটতে আইছি।
স্মরণকালের অতিমাত্রায় যে তাপমাত্রা আমাদের দেশে বর্তমানে, এই তাপমাত্রার কারণে কৃষকেরা দিনের বেলা ঘর থেকে বাইর হইব, ঘর থেকে বাইর হয়ে একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়াইছে, যার কারণে রাতের অন্ধকারে আইসা কৃষকেরা তাদের জায়গা জমিতে জমির ধান কাটতেছে।
সকালে আসলাম ভাই, সকালে যে রোদের তাপ, বাড়িতে চলে গেছি, ধান কাটতে পারিনি, রোদের ঠেলায় মনে করেন চলে যেতে হয়েছে। আর এখন রাত 11টা 12টা বাজে, কি করবো, লোক পাই না, নিজের ধান নিজের কাটতে হয়।
চলতি মৌসুমে জেলায় বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২,৫১,৯৬৩ মেট্রিক টন। তবে টানা তাপদাহে ধানের উৎপাদনে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে বলে ধারণা করছে কৃষি বিভাগ। এ বিষয়ে চাঁদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সাফায়েত আহমেদ সিদ্দিকী বলেন,
৬৩,৪৭৫ হেক্টর জমি। এবার যে লক্ষ্যমাত্রা ছিল, আমাদের লক্ষ্যমাত্রা ৬৩,৪৭৫ হেক্টর জমি, সেখানে কিন্তু আমরা কিন্তু ৬৩,৯৬০ হেক্টর জমি আবাদ হয়েছে। এবং এবার সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই যে বর্তমান চলমান যে তাপদাহ, সেক্ষেত্রে আমাদের চাঁদপুরের যে বড় ধান, আরেকটি জিনিস হচ্ছে যে এই তাপদাহে আমরা মাঠে লক্ষ্য করেছি যে কৃষকরা কিন্তু মাঠে এই এখন যে ধান কাটার সময় হয়েছে, আসলে মাঠে তাপদাহের কারণে তারা কিন্তু মাঠে সকালবেলায় বা বিশেষ করে দুপুরে প্রচন্ড খরতাপে কিন্তু তারা ধান কর্তন করছে না। সুযোগ বুঝে কৃষকরা কিন্তু চাঁদের আলোয় রাত্রে এবং যেখানে তাপমাত্রা কম থাকে সেখানে ধান কেটে নিচ্ছে। আমরা মনে করি এটি একটি ভালো উদ্যোগ। আমরা জানি যে ধান 80% পাকার পরে কিন্তু এটা কেটে ফেলতে হয়। সেক্ষেত্রে যদি মাঠে যদি ধান পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে 10 থেকে 12% ঝরা ধান হয়ে যায়, ফলে কৃষকের ক্ষতি হবে। এক্ষেত্রে যদি কৃষকরা সন্ধ্যার পর চাঁদের আলোয় যদি কাটে, ধানগুলো ঘরে তোলে, তা আমি মনে করি যে এটা একটি ভালো উদ্যোগ।
রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি সুমন আহমেদ, এনএএন টিভি।